হ্যালো স্টুডেন্টস, আমি অভিরূপ রায়, স্বাগত জানাচ্ছি Lokkho ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা দু হাজার ছাব্বিশের মাধ্যমিকের অঙ্কের পাটিগণিতের হান্ড্রেড পার্সেন্ট কিছু কমন কোশ্চেন নিয়ে আলোচনা করব। তাহলে চলো বেশি দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমাদের যে সাবজেক্টটি নিয়ে আলোচনা করব সেটি হবে গিয়ে সরল সুদ কষা। সরল সুদ কষা থেকে এবার যে যে চ্যাপ্টারগুলি বা যে যে পার্টগুলি তোমরা তোমাদের গণিত প্রকাশ বই থেকে প্র্যাকটিস করবে সেগুলি হলো প্রয়োগ নম্বর নয়, যেটা দু মার্কস এবং ফাইভ মার্কস দুটোর জন্যই তোমরা প্রিপেয়ার করবে। তারপরেই আসবে প্রয়োগ নম্বর পনেরো, এটা সাধারণত নর্মালি ফাইভ মার্কসের জন্যই আসে, কিন্তু আমি তাও বলবো যে তোমরা একবার দুই মার্কসের জন্য এটাকে প্রিপেয়ার করতে পারো। নেক্সট যেটা আসবে সেটা হচ্ছে কি প্রয়োগ নম্বর একুশ, তারপরে আসবে গিয়ে প্রয়োগ নম্বর যে তেইশ আছে, ওর দুটো পার্টে প্রয়োগ নম্বর তেইশটিকে কিন্তু ভাগ করা আছে, কোশ্চেন নাম্বার এক আছে এবং কোশ্চেন নাম্বার দুই আছে। এটা কিন্তু এই প্রয়োগ নাম্বার নয়ের মতো কিন্তু এটা বোথ টু এবং ফাইভ মার্কসের জন্য কিন্তু আমরা প্রিপেয়ার করতে পারি। হুম নেক্সট যেটা আসবে প্রয়োগ নম্বর একত্রিশ, বত্রিশ আর পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ নম্বরটা এখানে একটু বেশি ইম্পর্টেন্ট, কারণ এই ধরনের কোশ্চেন কিন্তু আমরা প্রিভিয়াস ইয়ারের যদি দু হাজার বাইশ, দু হাজার একুশ, দু হাজার তেইশ এবং চব্বিশের যদি কোশ্চেন পেপারগুলি আমরা দেখে থাকি, তাহলে সেখানে দেবো কিন্তু এই প্রয়োগ যে পঁয়ত্রিশ নম্বর যে প্রয়োগটি আছে তার মতো কিন্তু অনেক কোশ্চেন সংখ্যাগুলি একটু অদল বদল করে দিয়ে কিন্তু এসছিল। নেক্সট এবার আমরা চলে যাব তোমার হচ্ছে গিয়ে কোষে দেখি, যে দুই নম্বর কোষে দেখিটা আছে সেখান থেকে আমরা করব দুই, তিন আর সাত। ন নম্বরটা এটা অ্যাডিশনাল, এটা দুই মার্কসের জন্য আমরা প্রিপেয়ার করতে পারি বা নাও করতে পারি, কিন্তু আমি তাও বলবো যে একটা কোশ্চেনও ছাড়া উচিত না। প্রিপারেশন এমন হওয়া উচিত যাতে এক্সাম হলে গিয়ে আমরা যেন কোশ্চেন পেপার দেখে যেন অপ্রস্তুত বা ভরকে না যায়। নেক্সট যেটা আসবে গিয়ে দু হাজার বাইশে আমরা যদি দেখে থাকি তাহলে তেরো নম্বর কোশ্চেন বা এরকম ধরনেরই কোশ্চেন কিন্তু এসেছিল, সেই জন্য আমি এখানে বারো নম্বর কোশ্চেনটাকেও দিয়ে দিয়েছি। কোশ্চেন দুটো প্রায় অনেকটা একই রকমই, মানে সেম ধর্মী আর কি, তাই আমরা এই তেরো নম্বর কোশ্চেনটাকেও করবো। পনেরো ষোলো নম্বর কোশ্চেন, যেখানে ষোলো নম্বর কোশ্চেনটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা দু হাজার চব্বিশে এসেছিল, তো খুব চান্স আছে এইবার এই সেম হুবহু কোশ্চেন বা একটু অদল বদল করে হয়তো নাম্বার একটু অদল বদল করে হয়তো কোশ্চেনটি আমাদের রিপিট হতে পারে। নেক্সট আমরা এই আঠেরো, উনিশ, কুড়ি এগুলো এক্সট্রা আমি অ্যাডিশনাল তোমাদেরকে দিয়ে দিচ্ছি, এগুলোকেও তোমরা ফাইভ মার্কসের জন্য প্রিপেয়ার করতে পারো। এইবার আসবো আমরা শর্ট কোশ্চেন বা শর্ট কোশ্চেনে আমরা আসবো। সরল সুদ কষা থেকে শর্ট কি কি আসতে পারে। সরল সুদ কষা থেকে যে এক মার্কস দু মার্কসের জন্য, দেখো শর্টের জন্য কিন্তু কোনো তোমার পার্টিকুলার সাজেশন হয় না, তাই আমি সাজেস্ট করবো তোমাদেরকে যখন তোমরা সরল সুদ কষা থেকে প্রিপারেশন করছো তখন তোমরা কিন্তু আহ একুশ নম্বর এবং বাইশ নম্বরে যে কটি কোশ্চেন আছে, ফিলিং the blanks, হ্যাঁ S A multiple choice question, তারপরে তোমার ট্রু ফলস, তারপর তোমার শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন, এগুলো যেগুলো এক মার্কস বা দু মার্কসের জন্য আসে এগুলো কিন্তু তোমাদেরকে সবই প্রিপেয়ার করা উচিত। সেকেন্ড চ্যাপ্টার যেটা হবে গিয়ে তোমাদের চক্রবৃদ্ধি এবং সমাহার বৃদ্ধি সুদ। দেখো চক্রবৃদ্ধি এবং সমাহার বৃদ্ধি সুদ, এখান থেকে যেগুলো যেগুলোকে আমরা খুবই বেশি গুরুত্বপূর্ণ দেবো সেগুলো হবে প্রয়োগ নম্বর যেটা আছে এখানে দেখো প্রয়োগ নম্বর পাঁচ আছে, আর ছ নম্বরটাকে তোমরা কিন্তু টু মার্কসের জন্য প্রিপেয়ার করতে পারো। নেক্সট আমরা দেখব প্রয়োগ নম্বর নয়, এটা খুবই ইম্পর্টেন্ট কারণ এটা দু হাজার চব্বিশে একবার এসেছিল, তাই চান্সেস আছে, প্রবাবিলিটি আছে যে দু হাজার ছাব্বিশেও কিন্তু এটি রিপিট হতে পারে। দেখো এই যে কোশ্চেনগুলো আমি এখানে দেখো তোমাদের সব চার্ট করে কষে দেখি থেকে, শর্ট থেকে, চক্রবৃদ্ধির যেগুলো প্রয়োগ, এগুলো সব আমি চার্ট করে তোমাদেরকে খুবই ইজি মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি, হ্যাঁ, তাই যাতে তোমাদের খুব একটা বেশি কনফিউশন ক্রিয়েট না হয়। আর এই যে সাজেশনগুলো আমি প্রোভাইড করছি বই থেকে আসলে এগুলোই আসবে, এবং হয়তো কিছুটা মাইনার চেঞ্জেস, মানে একটা দুটো ডিজিট চেঞ্জ করে দিতে পারলো, বা হয়তো কোশ্চেনের যে ভাষাটি আছে সেটা অল্প চেঞ্জ করে দিল, কিন্তু যা আসা যদি বই থেকে আসে তাহলে কিন্তু এইগুলোই আসবে। তাহলে আমরা কথা বলছিলাম প্রয়োগ নম্বর নয়, যেটা যেটা দু হাজার চব্বিশে চলে এসেছে আমরা জানি, তাই এবার আসতে পারে, এটার উপরে একটু তোমরা জোর দিও। নেক্সট আছে গিয়ে এগারো নম্বর এবং তেরো নম্বর আর পনেরো নম্বর, যেটা আবার ইম্পর্টেন্ট, আরেকটি ইম্পর্টেন্ট কোশ্চেন আমি যেটা বলবো, কেননা এটা কিন্তু দু হাজার সতেরোতে একবার রিপিট হয়ে এসেছে। নেক্সট আমরা দেখবো প্রয়োগ নম্বর যে আঠেরো নম্বরটা আছে, এটাকে তোমরা বোথ টু মার্কস এবং ফাইভ মার্কসের জন্য এটাকে তোমরা প্রিপেয়ার করতে পারো। হ্যাঁ, কুড়ি আর হ্যাঁ কুড়ি আর বাইশ নম্বর যে দুটো আছে, এই দুটো খুবই ইম্পর্টেন্ট আমার মনে হচ্ছে, কেননা তোমরা যদি প্রিভিয়াস ইয়ারেস দু হাজার সতেরো, পনেরো, হ্যাঁ দু হাজার কুড়ি, একুশ এসবের কোশ্চেনগুলো দেখে থাকো, তাহলে কিন্তু এই ধরনেরই এই ধাঁচেরই কিন্তু কোশ্চেন আসতে পারে। লাস্ট যেটা আছে সেটা হচ্ছে গিয়ে তেইশ নম্বর প্রয়োগটি। তারপরে আছে দু হাজার কুড়িতে কিন্তু ছাব্বিশ নম্বর প্রয়োগটি কিন্তু এসেছিল, তাই চান্সেস আছে যে এইবার আসতে পারে। এছাড়াও আমি তোমাদেরকে আরেকটি এক্সট্রা যেটা আছে, এক্সট্রা একটি আমি তোমাদের প্রয়োগ বলে দেবো, যেটা হচ্ছে দু হাজার যেটা হচ্ছে আঠাশ নম্বর প্রয়োগটি, এটা কিন্তু তোমরা প্রিপেয়ার করতে পারো, এটাও আসতে পারে, বা এই ধরনের কিন্তু কোশ্চেন আসতে পারে তোমাদেরকে। ওই আগে যা বললাম, নাম্বার একটু চেঞ্জ করে দিই, ডিজিটগুলো একটু চেঞ্জ করে দিই, বা কোশ্চেনের ভাষা একটু চেঞ্জ করে আসতে পারে, কিন্তু আসলে এইরকমই কিন্তু এই যে প্যাটার্ন আমি দেখিয়ে দিচ্ছি এর মধ্যেই কিন্তু তোমাদের কোশ্চেনটি আসবে। নেক্সট আমরা চলে যাব কোষে দেখি ছয় পয়েন্ট এক, যেখান থেকে পাঁচ সাত আট তোমরা প্রিপেয়ার করবে, দশ নম্বরটা প্রিপেয়ার করবে, এবং যে এগারো নম্বরটা আছে এটা কিন্তু দেখো দু হাজার বাইশে একবার রিপিট হয়েছিল, এটা দু হাজার বাইশে একবার এসেছিল, তাই চান্সেস আছে যে এইরকমই কোশ্চেন আসবে বা এই কোশ্চেনটি হুবহু কিন্তু বই থেকে তুলে দিতে পারে। আমরা এর আগেও অনেকবার দেখেছি, আমার যে এক্সপিরিয়েন্স তাতে আমি দেখেছি যে মাঝে মাঝে এই প্রয়োগ থেকে তারপর কোষে দেখি থেকে হুবহু কোশ্চেন কিন্তু তুলে দেয়। নেক্সট এক্সট্রা হিসেবে আমি তোমাদের এখানে মার্ক করে দিয়েছি পঁচিশ নম্বরটি, যেটা দু হাজার উনিশে এসেছিল, এবারও আসতে পারে, ঠিক আছে। তারপরে আমরা আসবো কোষে দেখি দুই ছয় পয়েন্ট দুই, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট চক্রবৃদ্ধি এবং সমাহার বৃদ্ধি সুদে কোষে দেখি ছয় পয়েন্ট দুইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে যদি আসে তাহলে আসবে দু নম্বর, সাত নম্বর, নয় আর দশ নম্বর এবং বারো নম্বরটি আসতে পারে। এক্সট্রা হিসেবে আমি পনেরো নম্বরটি তোমাদের এখানে দিয়েছি, এটা দু হাজার খুবই রিসেন্টলি, বেশি দিন হয়নি, দু হাজার তেইশেই কিন্তু এটা এসেছিল, তাই দু হাজার ছাব্বিশেও এটা কিন্তু আসার চান্সেস আছে।
শর্টে যখন আমরা আলোচনা করব, শর্টে সেই আগের মতো আমি বলে দিচ্ছি, শর্টে কোনো ফুল প্রুফ সাজেশন হয় না, তাই আমি বলবো যে ষোলো দাগের যে যে কটা তোমার তোমরা শর্ট দেখতে পাবে ওখানে এমসিকিউ, হ্যাঁ, তারপরে তোমার fill in the blanks, true false, এগুলো সবই তোমরা করবে। সতেরো নম্বরেও সব তোমরা প্রিপেয়ার করবে, কিন্তু এখানে কিছু কিছু ইম্পর্টেন্ট আমি বলতে চাই আমার পার্সোনাল চয়েস যেগুলো এক, দুই, চার আর পাঁচ নম্বরটা এবং ছ নম্বরটা কিন্তু তোমরা প্রিপেয়ার করতে পারো যদি তোমরা চাও। তোমরা এই এইগুলোতে একটু এক্সট্রা হিসেবে আমি এই কটা তোমাদেরকে এক্সট্রা দিয়ে দিলাম। এবং লাস্ট যে চ্যাপ্টারটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হবে গিয়ে তোমাদের অংশীদারি কারবার। এবার অংশীদারি কারবার থেকে আমরা দেখব এই চ্যাপ্টারটি থেকে কিন্তু প্রয়োগ নম্বর পাঁচ, নয় আর এগারো আমি খুবই জোর দিতে বলবো। তাছাড়াও আমি এক্সট্রা হিসেবে তোমাদেরকে সাজেস্ট করতে চাই দুই, চার আর ছয়ের উপর তোমরা একটু জোর দিও, ঠিক আছে। কোষে দেখি যে চোদ্দ নম্বর দাগের যে কোষে দিকে আছে তোমাদের গণিত প্রকাশ বইটি তোমাদের কাছে থাকলে দেখতে পাবে, সেখানে তিন, এগারো, বারো এই কটিকে আমি বলবো প্রিপেয়ার করে যেতে। কিন্তু এখানে যে তিনটে আরো আমি তিনটে যে তিনটা আমার মনে হলো খুবই ইম্পর্টেন্ট সেগুলি হলো তেরো, চোদ্দো আর পনেরো, এই তিনটে কিন্তু খুবই ইম্পর্টেন্ট আমি তোমাদের বলবো। আচ্ছা বন্ধুরা, এই ভিডিওটিতে তোমরা যদি এতটা দূর অব্দি এসে থাকো তাহলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং আরো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও। তোমাদের এক একটি লাইক, এক একটি কমেন্ট এবং এক একটি সাবস্ক্রাইব কিন্তু আমাকে ভিডিওগুলোকে আরো ভালোভাবে বানাতে মোটিভেট করে। চলো তাহলে এবার নেক্সট আমরা যেটা দেখবো সেটা হচ্ছে শর্টের থেকে আমরা যদি দেখি, আমি সেই সেম কথাই বলবো, ষোলো নম্বর দাগ যেটা আছে সেটা তোমরা পুরোটাই প্রিপেয়ার করে যাবে, যেহেতু আমি অলরেডি তোমাদের বলে দিয়েছি যে শর্টে কিন্তু সেরকম ফুলপ্রুফ কোনো সাজেশন হয় না সাধারণত। সতেরো নম্বর দাগে আমি তোমাদের বলবো এটাও এই ষোলো নম্বর দাগের মতো তোমরা প্রিপেয়ার করে যাও, কিন্তু এখানে আমি তোমাদের যে যে কয়েকটা পার্টিকুলার কোশ্চেনের উপর আমি তোমাদের একটু জোর দিতে বলবো সেগুলো হবে গিয়ে এক নম্বর, তিন নম্বর আর চার নম্বর। এই ছিল তাহলে তোমাদের পাটিগণিতের পুরো ফুল প্রুফ একটি সাজেশন, যেটা দু হাজার ছাব্বিশে তোমরা বইয়ের থেকে যখন কোশ্চেনগুলো আসবে তাহলে এর মধ্যেই বা এই ধরনের কোশ্চেনই তোমরা পাবে। একটু হয়তো অদল বদল হতে পারে, নাম্বারস বা ডিজিটগুলো একটু চেঞ্জ করে দিতে পারে বা কোশ্চেনের যে ভাষা আছে সেটাকে একটু চেঞ্জ করে দিতে পারে, কিন্তু তোমরা যদি কোশ্চেন পাও তাহলে এইরকমই কোশ্চেন পাবে বইয়ের থেকে। এই ছিল আজকের ভিডিও, এবং তোমাদের যদি এই ভিডিওটি থেকে ভালো লেগে থাকে, একটু যদি তোমাদের এখান থেকে হেল্পফুল লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট এবং Lokkho চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে ততক্ষণে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Good luck.